Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের প্রথম শ্রেণী। দেখো, সমন্বয় সাধনে সক্ষমতা 2023 সালে কী ধরনের প্রশ্নপত্র পড়েছিল সেই প্রশ্নপত্র নিয়ে, ঠিক আছে? তোমরা 2023 সালে কী ধরনের প্রশ্নপত্র পড়েছিল এখানে দেখে নাও এবং উত্তরগুলো কি হবে সেটাও তোমরা দেখে নাও, যাতে এই 2024 সালে প্রশ্নগুলোর উত্তর সুন্দরভাবে লিখে আসতে পারো। কেমন? দেখো, নামের জায়গায় নাম লিখবে, ক্রমিক সংখ্যা অর্থাৎ রোল নম্বর লিখবে আর নিজের বিদ্যালয়ের নাম লিখবে, ঠিক আছে? দেখো, একের দাগে আছে নিচের যেগুলি গাছের অংশ তার তলায় দাগ দিই। এগুলো বইয়ে পড়েছি। ছাগল, পাতা, পাথর, শিকড়, মূল, মাছ, ফল। তাহলে গাছের অংশ হচ্ছে পাতা, নিচে দাগ দিয়ে দিলাম, শিকড় দাগ দিয়ে দিলাম, ফুল আর ফল। কেমন? এরপর দেখো দুইয়ের দাগে আছে খোপ থেকে শব্দ নিয়ে ফাঁক পূরণ করি। দেখো খোপের মধ্যে আছে নৌকা, মৌমাছি, বাসা, গুহায়। তাহলে পাখিরা গাছে ড্যাশ বানায়, কি হবে? বাসা বানায়, বয়ে আকার দন্তেস্ব আকার, বাসা বানায়। নদীতে নৌকা চলে, এখানে লিখবে নৌকা চলে। তারপরে দেখো মৌচাকে মৌমাছি থাকে, তাহলে লিখবে মৌমাছি, মৌমাছি থাকে। অনেক আগে মানুষ গুহায় থাকতো, গয়হস্যৌ হয়ে আকার অন্তস্থ, গুহায় থাকতো। কেমন? দেখো তিনের দাগে আছে শব্দগুলি সাজিয়ে বাক্য তৈরি করি। বসে ভাত আছে নিয়ে সৌরি দিদি। তো এটা সহজ পাঠ থেকে নিয়েছে, তোমাকে সুন্দর করে সাজিয়ে বাক্যটি লিখতে হবে। কি লিখবে না, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। আগে লিখবে সৌরি দিদি, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। কেমন? চারের দাগে দেখো ঠিক কথাগুলি বেছে নিয়ে লিখি। সাত সাগরের পারে, পলাশ বনে, অশোক বনে, পারিজাত বনে। পারিজাত বনে লিখবে, পারিজাত বনে। ফিরিব বাতাস বেয়ে, এখানে লিখবে বাতাস, ফিরিব বাতাস বেয়ে। ঠিক আছে?
এরপরে দেখো পাঁচের দাগে আছে তালিকা থেকে শব্দ নিয়ে নতুন শব্দ বানাই। রাঙা, গাছ, পাখি, কপি। তাহলে মাছ, তার সঙ্গে যাবে রাঙা, মাছ রাঙা, একটা পাখির নাম, কেমন? উট পাখি, উট পাখি, এটাও একটা পাখির নাম, কেমন? চাঁপা গাছ, চাঁপা ফুলের গাছ আমরা জানি, তাই এখানে চাঁপা গাছ আর ফুল কপি। এখন শীতকালে ফুলকপি পাওয়া যায় বাজারে, আমরা দেখেছি আর জমিতেও দেখেছি, ফুলকপি হয়ে গেল। এরপর দেখো ছয়ের দাগে আছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো। কী হবে? DOG dog, dog মানে কুকুর, আর এটা BIRD bird মানে পাখি। সাতের দাগে দেখো কী আছে না, কোন সংখ্যাটি উল্টে দিলে একই থাকে পাশের ঘরে লিখি। দেখো 6 10 1 61, 7 10 5 75, 7 10 7 77, 7 10 3 73, 3 10 7 37। তবে দেখো 7 10 7 77, একে উল্টালে 7 10 7ই হবে, তাহলে 7 10 7 77কে উল্টালে একই থাকবে, ঠিক আছে। এরপর আটের দিকে দেখো ম্যাচ নেমস অ্যান্ড পিকচার্স, নামগুলোর সঙ্গে ছবিগুলোর ম্যাচ করতে হবে। তাহলে দেখো মাছ, মাছের ইংরেজি ফিশ, তাহলে তুমি টেনে যোগ করে দেবে ফিশ। ফুল ফ্লাওয়ার, টেনে এখানে তুমি যোগ করে দিলে ফ্লাওয়ার। আপেল, এখানে তুমি টেনে যোগ করে দিলে অ্যাপেল। নৌকা বোট ইংরেজি যোগ করে দিলে, কেমন? এরপর দেখো নয়ের দাগে আছে let's make words, এখানে যে লেটারগুলো আছে তার সঙ্গে এনকে যোগ করে তোমাকে ওয়ার্ডগুলো এদিকে লিখতে হবে, কেমন? তাহলে দেখো এখানে আমি লিখছি LINK, তাহলে এখানে লিখবে LINK link. এখানে PINK pink, PINK pink. এখানে লিখবে BANK bank, BANK bank, কেমন? আর এখানে TRUNK trunk, তাহলে TRUNK trunk, কেমন? এভাবে লিখে নেবে এটা। দশের দিকে বলছে দেখো let's introduce myself, I am dash, I am dash years old. দেখো I am, তুমি যদি ছেলে হও তাহলে বয় লিখবে, I am boy. যদি মেয়ে হও তাহলে I am girl, কেমন? আবার নিজের নামও লিখতে পারো, তবে এখানে I am যদি ছেলে হও বয় লিখবে, মেয়ে হলে গার্ল লিখবে। I am boy বা I am girl, বা লিখতে পারো I am student, এটাও লিখতে পারো, কোনো ভুল নেই, কেমন? এবার I am dash years old, তুমি যেহেতু ওয়ানে পড়ছো, কেমন, তাহলে তোমার 6 বছরে তুমি ওয়ানে ভর্তি হয়েছো, এখন তোমার 7 বছর হয়েই যাবে, কারণ তুমি টুয়ে উঠবে, তাহলে তুমি I am 7 years old লিখতে পারো, I am 7 years বা 6 ইয়ার্স ওল্ড, ঠিক আছে? এরপর দেখো 11-র দাগে পাশের ছবির মতো করে ফাঁকা জায়গায় ঠিকমতো আঁকি। এর মধ্যে যে ছবিটা নেই এখানে আঁকতে হবে, তাহলে বৃত্ত নেই, গোল চিহ্নটা এখানে তুমি গোলটা এঁকে দেবে। এরপর দেখো এখানে এই ছবিটা নেই, এঁকে দেবে এভাবে। তারপর দেখো এখানে কোনটা নেই, ত্রিভুজটা নেই বা ত্রিকোণাকার ছবিটা নেই, এঁকে দিলাম। তারপর দেখো এটা নেই এখানে, তাহলে আগে তুমি চার কোণাটা এঁকে নিলাম, নিয়ে আমি গোল করে দিলাম, কেমন? এরপর দেখো 12 দাগে নানাভাবে 15 বানাই, তাহলে সব দিকে আমাকে 15 বানাতে হবে। তাহলে দেখো 15 আছে, এখানে 1 আছে, তাহলে 1-এর সঙ্গে 14 যোগ করলে 15 হবে, 14 যুক্ত 1 15। 9-এর সঙ্গে 6 যোগ করলে হবে 15, 7-এর সঙ্গে 8 যোগ করলে হবে 15, 4-এর সঙ্গে 11 যোগ করলে হবে 15, ঠিক আছে? এরপর দেখো 13 দাগে আছে name the colour of the flower. তাহলে এখানে ছবি দেওয়া আছে, দেখো সূর্যমুখী ফুল, কি রঙের সূর্যমুখী ফুল? এ ইয়েলো হবে, YELLOW, তাহলে এ ইয়েলো সানফ্লাওয়ার, একটি হলুদ সূর্যমুখী ফুল, কেমন? এরপর দেখো পদ্ম ফুল আছে, তাহলে কী হবে? A pink lotus, PINK, a pink lotus, একটি গোলাপি পদ্ম ফুল, কেমন? তাহলে এইভাবে তোমরা সুন্দর করে করে নেবে। আর অবশ্যই আমার চ্যানেলটি লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।